এবারও ঘাটালে তৃণমূল প্রার্থী অভিনেতা দেব ওরফে দীপক অধিকারী। বাম পরিবারের সন্তান হয়েও তৃণমূলে পা রাখা দেব জড়িয়েছেন বেশ কিছু বিতর্কে। এমনকি গরু পাচারের টাকাতেও নাম জড়িয়েছে দেবের। জ্ঞানে হোক আর অজ্ঞানে হোক, দুর্নীতিতে পল্লবিত তৃণমূলে পা রাখার খেসারত দিতে হচ্ছে দেবকে। এক প্রকার জোর করেই যে তাকে প্রথমবার ভোটে লড়ানো, বারবার সে কথা বলেছেন দেব। কুশলী দেব হাসি মুখেই জানান সব সত্যটা। আবার ঠিক রাখেন কালীঘাটের সঙ্গে সম্পর্কটাও। এবারও তিনি চাননি ভোটে লড়তে, কিন্তু কালীঘাটের কুশলী চালে দেব ফের প্রার্থী ঘাটালে।
আমি রাজনীতি ছাড়লেও আমার মনে হয় রাজনীতি আমাকে ছাড়বে না।
10 বছরের সাংসদ, তৃণমূল সরকারে আছে 13 বছর, আজও হয়নি ঘাটাল মাস্টার প্ল্যান। প্রতি বর্ষাতে ভাসে ঘাটাল। মানুষের সেই দুর্ভোগ যে এবার বেগ দেবে তৃণমূলকে, জানে কালীঘাট। তাই কালীঘাটের ভরসা দেবের মুখটা। দেব জানে দলের কি হাল, মানুষের কোথায় ক্ষোভ। তাই নির্বাচনী সভায় সজ্ঞানেই বলে ফেলেন সত্যি কথাটা।
আমার মনে হয় যে তৃণমূলকে অন্য কোনো দল হারাতে পারবে না, তৃণমূলকে হারাতে পারে শুধুমাত্র তৃণমূল। তৃণমূল।
বলেন ভেবেচিন্তেই, হাসতে হাসতেই, কারণ দেব জানেন নিজের হালটাও, বোঝেন দেবের বিরোধীরাও।
ভাই দেব বড় বিপদে পড়েছে। সে পার্লামেন্টের মধ্যে একদিন তার বক্তব্যে বলছিল, যে বক্তব্য শুনে মনে হলো এটা বিদায়ী ভাষণ। তখন আমরা ভাবলাম আর হয়তো অভিনেতা দেব ভোটে লড়বে না, এখন আবার ভোটে লড়ছে চাপে পড়ে, মন থেকে নিশ্চয়ই নয়, কারণ তারও কিছু করার নাই। অভিনেতা হয়ে থাকতে গেলে এই সরকারের কথা শুনে চলতে হবে।
দেবও জানে দলে ওখানে কি চলছে দলের মধ্যে। দেব ভালো ছেলে, দাঁড়াতে চায়নি এবারও, দাঁড়ানোর ইচ্ছে ছিল না, জোর করে ভয় দেখিয়ে দাঁড় করিয়েছে পিসি আর ভাইপো মিলে। বলেছে সিনেমা করতে দেবো না, না দাঁড়ালে, নাহলে দেবের দাঁড়ানোর ইচ্ছে ছিল না।
অভিনয় যার পেশা, যিনি থাকতে চান না রাজনীতির জগতে, তাকে কেন রাজনীতির ময়দানে জোর করে রেখে দেওয়া? শুধুই কি একটা আসনের জন্য, নাকি ঘাটাল মাস্টার প্ল্যান না হওয়ার দায় চাপানোর একটা ঘাট চাইছে কালীঘাট? নাকি এনামুলের গরু পাচারের টাকা তদন্তে দেবের মুখে কুলু পাটাই কালীঘাটের লক্ষ্য? মিঠুন চক্রবর্তী হাড়ে হাড়ে বুঝেছেন তৃণমূলে পা রাখার বিষময় পরিণতি। তার ভাবশিষ্য দেবও হয়তো বুঝছেন। তাই কি ভোটের আগেই সরে পড়তে চেয়েছিলেন দেব? বুঝছেন কি ভোটের পরিণতিটাও? তাই কি দিয়ে রাখলেন আগাম জবাব? হাসতে হাসতে ভেবেচিন্তেই। Calcutta news.